আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের অনেকটা কাঠের শোপিসের মতন আজকে এগুলা ধারণাগুলো আপনাদের দিব। প্রাইসগুলা কীরকম, এই শোপিসগুলা কত, এটার দামগুলা তিরিশ। এটা কি কাঠের না? কাঠের, এই যে বিদেশি কেরোসিন কাঠের মনে হয় না? একশো তিরিশ টাকা, চমৎকার জিনিস। আর এই যে আল্লাহুটা
দেড়শো টাকা।
দেড়শো টাকা, মানে একই, এই যে মানে ডিজাইন আলাদা, একই দাম আর কি। এগুলো শোপিস হিসাবে রাখা যায় শোকেসের ভিতরে, চমৎকারী। আর এগুলা চুড়িদানি না? এগুলা কত করে?
দেড়শো টাকা করে তাই একশো বিশ টাকা হলে
একই, এই যে আলনাটার মতো নিল যা, ওইটাও তাই। এটা দোলনা, এটা প্রাইসটা কত?
দেড়শো টাকা চাই, একশো বিশ টাকা হলে।
ও একশো বিশ টাকা দোলনা। ফুলগুলা, আর এটার প্রাইস বলবো না। এই চশমাগুলা কত বাচ্চাদের? বিশ টাকা। কোনটা আইতাছি, এটা একটু শেষ করি। কুলাগুলা বাচ্চাদের, এগুলো হচ্ছে আসলে শোপিস এবং বাচ্চাদের খেলনার আইটেমগুলো। এই পাতিলগুলা কত? দশটা। এগুলো কিন্তু সিলভারের না? না লোহার উপরে নেকেল করা? ও সিলভারই, সিলভার ভালোই। মাটিরটার থেকে তো এইটাই বেটার। দশ টাকা করে, দশ টাকা করলেন না? দশ টাকা, এটাই তো বেটার এক হিসাবে। ছাতাগুলা কত করে?
তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস। বন্ধুরা, আমি মূলত শখের বশত ভিডিও বানাই আপনাদের একটু ধারণা দেওয়ার জন্য, আসলে অন্য কোনো কিছু না। আর এই যেগুলো, এগুলা প্রাইস কত? এগুলা কত?
একশো টাকা।
একশো টাকা। অনেক কিছু আছে, বেশি বড় করবো না, এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।